আমাকে যদি সুযোগ সন্ধানী, হিংসুটে আর যা যা মনে করেন করুন, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আর যেটা বলার ছিল এটা হচ্ছে, কিন্তু এমনি আমি খুব আমি কিন্তু খুব ভালো, আমি কিন্তু মানুষের মন রাখি, মানুষের ইচ্ছাগুলোকে রাখার চেষ্টা করি। তো যেটা হচ্ছে, এই যে ফোনটা, এটা আমার শাশুড়ি মায়ের ফোন, এতবার হাত থেকে ফেলেছে না মা, আর কি বলবো, কানে ঠিক শুনতে পায় না, নাম্বার প্রেস করলে একটা নাম্বার দুবার তিনবার হয়ে যায়, কল করতে অসুবিধা হয়। আর এর তো এলসিডি গেছে, কে ফোন করছে সেটাও জানা যায় না। তো তার জন্য বললো একটা ফোন, ইচ্ছা প্রকাশ হয়েছে আমাদের মতন একটু অ্যান্ড্রয়েড ফোন, কিন্তু ইউজ করতে পারেন না। রিমোটের যে ভলিউম প্লাস মাইনাস, আমরা যে চ্যানেল যে স্কিপ করি সেটাও জানে না, উনি সেই নাম্বার প্রেস করেই চ্যানেল দেয়। তা সে নাকি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করবে। তো সুযোগের সদ্ব্যবহার তো করতে হয়। তো বললাম, মা ছেলেও দেবে তুমিও দাও টাকা, তাহলে ফোনটা হবে বড় ফোন। রাজি হয়ে গেল, রাজি হয়ে গেল, বড় ফোন একটা আসবে। তো শুভ দিন আসলো, সেই একটা বড় ফোনও নেওয়া হলো। বড় ফোন কি বলুন তো? iPhone, iPhone, পরের দিনে পোদ্দারি যেটা বলে সেটা, মানে আমার ক্ষেত্রে বলছি। তো iphone শাশুড়ির নামে এসছে, কিন্তু ব্যবহার করি আমি, ফোনটা আমার কাছে বেশি থাকে। এবং আমি বলেছি, মা তোমাকে যদি কেউ ফোন টোন করে তখন তোমাকে দেবো, আর যদি কাউকে ফোন করার থাকে তুমি নিও না, তুমি তো ঘন্টাখানেক ঘন্টা দেড়েক গল্প করতেই থাকো, ফোনটা আটকে যাবে, এঙ্গেজ হয়ে যাবে, আমার কাজকর্মগুলো রিলস ভিডিও এইসব করতে পারবো না। তোমার যদি কাউকে ফোন করার থাকে আমার ফোন থেকে করে নেবে, বা তোমার ছেলের ফোন থেকে করে নেবে, আর তোমার ফোনটা আমার কাছে থাকবে। আর যখন দরকার লাগবে তুমি বলবে, আমি তোমাকে দেবো। আমি কাজ করি তো, এই যে কত কিছু করি তুমি দেখো না, ভিডিও করি, রিলস করি, রান্নাবান্না করি। কিছু বললেন না, বলে ঠিক আছে। ভালো মানুষের সুযোগ এইভাবেই নিতে হয়। আর সুযোগ সন্ধানী আমি, শাশুড়ি iphone কিনেছে আর বৌমা ইউজ করছে, কেমন?